আম্মা জান আয়েশা বলেন, রে পৃথিবীর মানুষ, নবীজি অসুস্থ অবস্থায় আছে, নবীজির জ্ঞান ফিরে আর আসে, জ্ঞান ফিরে আর জ্ঞান হারায়া ফেলেন। এমন অবস্থায় রহমাতাল লিল আলামিনের এমন অবস্থা হয়ে গেছে, নামাজের সময় রহমাতাল লিল আলামিন বেহুশ হয়ে পড়ে আছেন। আম্মা জান আয়েশা বলেন, হঠাৎ নবীজির জ্ঞান ফিরেছে। নবীজি ডাক দিয়া বলতেছে, রে আয়েশা, এখন কোন সময়? রহমাতাল লিল আলামিনকে হযরত আয়েশা জবাব দিলেন, নবী গো, এখন তো নামাজের সময়, মসজিদে নববীতে নামাজের সময় হয়ে গেছে। আপনি নামাজে দেরি হওয়ার কারণে আমার আব্বা হযরতে আবু বকরের নেতৃত্বে নামাজ শুরু হয়ে গেছে। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে বললেন, রে আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি মসজিদে নববীর দৃশ্যটা দেখতে চাই। আম্মা জান আয়েশা বললেন, রহমাতাল লিল আলামিনের মাথাটা আমি উঁচু করে ধরলাম, লক্ষ্য করে দেখি রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কান্না করার কারণটা কি? আপনি কেন কান্না করতেছেন? নামাজের দৃশ্য দেখে তো আপনার খুশি হওয়ার কথা, নামাজের দৃশ্য দেখে তো আপনার আনন্দ লাগার কথা, কিন্তু আপনি কান্না করতেছেন, আপনার চোখের কোনায় পানি কেন গো নবী? রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বললেন, আয়েশা, আমার এই কান্না দুঃখের কান্না না, এই নামাজের দৃশ্য দেখে, মসজিদে নববীর নামাজের দৃশ্য দেখে আমার মনের ভিতরে একটা আনন্দ শুরু হয়ে গেছে, এই আনন্দের কান্না কাঁদতেছি। আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর হাবিব, এ কেমন আনন্দের কান্না কি একটু জানতে পারি? রহমাতাল লিল আলামিন বললেন, রে আয়েশা, ও আয়েশা, শুনো শুনো, এই যে মসজিদে নববীর ভিতরে আজান চলতেছে, নামাজ চলতেছে, আমার সাহাবীরা জামাতের সাথে নামাজ আদায় করতেছে। ওরে আয়েশা, এই নামাজের দৃশ্য দেখে আমার মনের ভিতরে ভবিষ্যতের একটা ছবি উঠে গেছে, ভবিষ্যতের একটা ছবি আমার মনের ভিতরে উঠে গেছে। রহমাতাল লিল আলামিন বললেন, আয়েশা, এই নামাজের জন্যই তো আমাকে তায়েফের ময়দানে কাফের বেঈমানরা তিনবার বেহুশ করেছে। এই নামাজ কায়েম করার জন্য আমার কত সাহাবী তার জীবন দিয়েছে, এই নামাজ কায়েম করার জন্য আমার কত সাহাবী তার স্ত্রীকে বিধবা বানাইছে, সন্তানকে এতিম বানাইছে। ওরে আয়েশা, এই নামাজের দৃশ্য দেখে আমি এই জন্য খুশির কান্না কাঁদি। আমার এই নামাজের দৃশ্য দেখে আমার মনে হয়েছে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এইভাবে জামাতের সাথে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ।